আমরা নারীরা অসহায় নই, আমরা নারীরা কোনো লাঞ্ছিত নই। আমরা একটু সম্মান চাই। নারীকে সম্মান করুন, নারীকে সম্মান না করা এটা কিন্তু মহাপাপ। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটির সঙ্গে থাকুন। কেউ জানে না, পুরুষরা ভাবে নারীরা অসহায়, নারীরা লাঞ্ছিত, নারীরা দুর্বল, কিন্তু তারা ভাবে না নারীদেরও কিন্তু অনেক শক্তি আছে। তারা ভাবে নারীরা একটা ভাবে আর একটা কিছু করে, কিন্তু এটাই কি সত্য? বাস্তব এটাই? কল্পিত নারীরা সেই চরিত্রহীন পুরুষ আর অন্য কেউ নয়। যে পুরুষরা নারীকে বলে আপনি মাতা, আপনি দেবী, আপনি বোন, কিন্তু ভাবে কি? তারা ভাবে নারীরা তাদের পায়ের ধুলো, আর কিছু নয়। আর করে কি? তাদের মাথায় তাদের চুলে চূড়োমণি লাগিয়ে ভাবে যে তারা তাদের পায়ের ধুলো, তাদের দাসী মনে করে। কখনো ভুলবেন না, যত্র নারীয়স্তু পূজ্যতে রমন্তে তত্র দেবতা, মনুস্মৃতি। অর্থাৎ যেখানে নারীর পুজো করা হয় সেই স্থানেই স্বয়ং দেবতা বসবাস করেন। নারী মা, নারী বোন, নারী পত্নী, আবার কিন্তু নারী প্রেমিকাও হতে পারে। কিন্তু যদি অন্যভাবে দেখা যায়, সৃষ্টির সমস্ত কিছুই নারীর থেকে শুরু হয়, আবার নারীর থেকেই কিন্তু শেষ হয়। নারীর অস্তিত্ব সকল সম্পর্কের বাঁধন থেকে কিন্তু অনেক উপরে। তাই যেখানে নারীর অপমান হয় সেখানে কিন্তু ঈশ্বর এবং ভাগ্য দুজনেই রুষ্ট হয়। স্মরণে রাখুন, যদি নারী কল্যাণকারী হয় তাহলে নারী কিন্তু মহাচণ্ডীও হতে পারে। যদি নারী মাতা হয়ে জন্ম দিতে পারে তাহলে নারী মৃত্যু হয়ে কিন্তু বিনাশও করতে পারে। যেখানে নারীর অপমান হবে সেখানে মহান ভারতও কিন্তু মহাভারতের মতো হবে। স্মরণে রাখুন, নারীর অপমান কখনো করা উচিত নয়। আর যদি নারীর অপমান হয়, অর্থাৎ আপনার বিনাশ আপনার নিকট আসছে, সেটাই আপনার মৃত্যু আসার চিহ্ন। এই সংসারে সবথেকে বড় পাপ কি জানেন? কেউ বলবে অসত্য, কেউ বলবে লোভ। সংসারে সবথেকে বড় পাপ হলো নারীর অসম্মান, নারীর মান ভঙ্গ করা। কারণ এই অপরাধ শুধু নারীর শরীরকে নয়, তার মন এবং তার আত্মাকেও কিন্তু প্রহার করে।
রাবণ সীতার হরণ এই জন্যই করতে পেরেছিল, সীতার সরলতার কারণে রাবণ এই দুঃসাহস দেখাতে পেরেছিল। কিন্তু অশোক বটিকায় সীতাকে রাবণ স্পর্শও করতে পারেনি, কারণ তিনি রাবণ এবং তার মধ্যে একটি সূক্ষ্ম দেয়াল তুলেছিলেন। যদি কেউ আপনার সম্মানের সীমা পার করার চেষ্টা করে, তাকে সেখানে আটকাতে শিখুন। আপনার উপরে ওঠা প্রথম আঘাতকে, প্রথম অপমানকে প্রথমেই আটকাতে শিখুন। তখন কোনো পুরুষের সাহস থাকবে না যে আপনাকে আবার অপমান করার চেষ্টা করবে। তাই নিজেকে সাদাসিধে না রেখে লড়াই করতে শিখুন, কারণ নারী জননী, নারী আরাধ্যা। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটা শুনলেন, কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সকলেই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকল বন্ধুকে। নমস্কার।